নতুন কোটা প্রজ্ঞাপন, সরকারি চাকরিতে সকল গ্রেডে ৭% কোটা দিয়ে নিয়োগ সম্পন্ন করতে হবে। অর্থাৎ এখানে ৯৩%ই মেধার ব্যবস্থা থাকতে হবে বা মেধা কোটা থাকতে হবে। তো কোটা ব্যবস্থার এই যে বড় ধরনের পরিবর্তন, যেখানে পোষ্য কোটা বাতিল করা হয়েছে, মুক্তিযোদ্ধা কোটা ওইভাবে অত বেশি নেই, আমরা কিন্তু দেখেছি মাত্র ৫% রাখা হয়েছে। এবং দেখা যাচ্ছে এই যে বিভিন্ন ধরনের কোটা ছিল, ৪০% পর্যন্ত রেলওয়ে পোষ্য কোটা ছিল, সেগুলোও কিন্তু এখন আর বহাল থাকছে না। অন্যদিকে পোষ্য কোটা ২০% ছিল হচ্ছে আপনার শিক্ষা খাতে, যেমন প্রাইমারি স্কুল বা অন্য কোনো স্কুলের যে চাকরি ছিল সেখানেও কিন্তু কোটা ছিল, সেই কোটাগুলো কিন্তু আসলে এখন আর কার্যকর থাকছে না। আমরা জানি সরকারি চাকরিতে মূলত ৫৬% কোটা বিদ্যমান ছিল। দীর্ঘদিন ধরেই মেধাকে গুরুত্ব না দিয়ে কোটা ব্যবস্থা চলছিল। প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে দেখা যেত যে ৮০% পর্যন্ত কোটার ভিত্তিতে চলতো। কোটা ব্যবস্থা একরকম মানে ৭%-এ নামিয়ে আনা হয়েছে। এখন কোটা ব্যবস্থায় ৭% আছে, এখানে নারী কোটা নেই বা অন্যান্য কোটা যেগুলো ছিল নিগোষ্ঠী কোটা রাখা হয়েছে, জেলা কোটাও নেই, এই কোটাগুলো আসলে বাতিল করা হয়েছে। তো এই যে নতুন প্রজ্ঞাপনে কোটা ব্যবস্থা, এটি কিন্তু আসলে স্পষ্ট করে বলা হয়েছে যে ৯ থেকে ২০ গ্রেডের নিয়োগের ক্ষেত্রে ৭% কোটা অনুসরণ করতে হবে এবং অবশিষ্ট ৯৩% মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে। ৭% কোটার মধ্যে ৫% মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য রাখা হয়েছে এবং ১% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য এবং ১% ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য রাখা হয়েছে। তো কোটা ব্যবস্থা আসলে বড় ধরনের সংস্কার হয়েছে, সেটি আমরা দেখেছি। ২৪ সালের যে ২৩শে জুলাই থেকে এটি কার্যকর হয়েছে। এটি আর যে প্রজ্ঞাপনের যে কপি, সেটি আপনি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবেন। তো অনেকে এরকমও বলছেন যে কোটা ব্যবস্থা আসলে এই যে নতুন কোটা ব্যবস্থা চালু হওয়ার পরেও পূর্বের নিয়োগগুলো কেন আসলে পূর্বের কোটা পদ্ধতিতেই কার্যকর হচ্ছে। এটির কথা হচ্ছে কোনো নিয়োগ বিধি চলমান থাকলে সেই নিয়োগ বিধিটি আসলে পরবর্তীতে নিয়োগ বিধি চলমান হওয়ার বা শুরু হওয়ার পরে যে যদি কোনো প্রজ্ঞাপন জারি হয় সেটি অনুসারে হয় না। পূর্বের যে প্রচলিত নিয়োগ ইয়ে ছিল বা কোটা পদ্ধতি ছিল সেটি অনুসারে হয়। যেমন আমরা প্রাইমারি স্কুলের যে কোটা ব্যবস্থা প্রয়োগের প্রক্রিয়া দেখেছি, সেখানে কিন্তু দেখেছি যে আসলে যে বিষয়টি বড় করে আসছে সেটি হচ্ছে পূর্বের যে কোটা পদ্ধতি সেটি প্রয়োগ করা হয়েছে। নতুন যে কোটা ব্যবস্থা, অর্থাৎ এই যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বোর্ড, কর্পোরেশন চাকরির ক্ষেত্রে নতুন যে প্রজ্ঞাপন, এটা আসলে 93% মেধায় নিয়োগের কথা বলা হয়েছে। মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের জন্য 5% কোটা থাকবে, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% থাকবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 1% কোটা থাকবে। আর প্রয়োজনীয় সংখ্যক কোটা পূরণ না হলে অবশিষ্ট অংশও কিন্তু এই মেধা দিয়ে পূরণের কথা বলা হয়েছে। নারী ও মুক্তিযোদ্ধা আর নাতি নাতনি ও জেলা কোটা এগুলো কিন্তু আর থাকছে না। তো এই প্রক্রিয়াটা আসলে প্রাইমারি স্কুলের যে সর্বশেষ নিয়োগ, তো সেটিতে কিন্তু আসলে প্রয়োগ করা হয়নি। তো কোটা ব্যবস্থার এই যে সংস্কার, এটি একটি বড় পরিবর্তন বাংলাদেশের জন্য। এই যে কোটা ব্যবস্থা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমেই মূলত এই কোটা ব্যবস্থার প্রক্রিয়া বাতিল হলো এবং বাংলাদেশের নতুন একটি সরকার চলমান রয়েছে। মূলত এই কোটা ব্যবস্থার আন্দোলনের পথ ধরেই নতুন গণতন্ত্রের পথে হাঁটছে বাংলাদেশ। তো যাই হোক, কোটা ব্যবস্থা পদ্ধতি নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।